অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ঈশ্বরের অশেষ কৃপা আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা একটা নতুন অধ্যায় নিয়ে আলোচনা করব। অধ্যায়টি হলো উনিশতম অধ্যায়। অধ্যায়ের নাম হলো গামা ও বিটা ফাংশন। গামা ও বিটা ফাংশন থেকে আমাদের প্রতি বছরই প্রায় দশ থেকে তেরো মার্কের মতো কোশ্চেন আছে, সেটা মেজর নন মেজর উভয়দের জন্য। তো চলো অধ্যায়টা নিয়ে আলোচনা করা শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থী, এই অধ্যায় থেকে চারটা থেকে পাঁচটা উপপাদ্য এবং অঙ্ক মিলিয়ে চারটা থেকে পাঁচটা অঙ্কই রিপিটেডলি আমাদের পরীক্ষায় আসে। তো তার মধ্যেই দুটো উপপাদ্য আজকে আমি প্রমাণ করব। তো এই অধ্যায় থেকে যে কোনো উপপাদ্য প্রমাণ করতে গেলে বা যে কোনো অঙ্ক করতে গেলে আমাদের যেই টপিকটা জানতে হবে সেটা হলো গামা ফাংশনটা আসলে কি, বিটা ফাংশনটা আসলে কি। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে জানবো গামা ফাংশনটা কি, বিটা ফাংশনটা কি, দেন তারপর আমরা উপপাদ্য শুরু করবো। তো চলো দেরি না করে শুরু করা যাক অঙ্কটা। তো চলো আমি প্রথমেই কি করব বললাম, প্রথমেই আমাদেরকে আগে জানতে হবে যে অধ্যায়ের নাম যেহেতু গামা এবং বিটা ফাংশন, এই গামা ফাংশনটা আসলে কি, বিটা ফাংশনটা আসলে কি, এটাই প্রথমত আমরা জানবো। তো দেখো তো দেখো সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি যদি প্রথমে গামা ফাংশন নিয়ে একটু আলোচনা করি যে গামা ফাংশনটা আসলে কি। এই অধ্যায়ের প্রতিটা অঙ্ক করতে গেলেই কিন্তু আমাদের এই গামা ফাংশনের বিটা ফাংশনের যেই গামা ফাংশন বলতে কি বোঝায়, বিটা ফাংশন বলতে বোঝায়, এটা কিন্তু প্রয়োজন হবে। তো দেখো গামা ফাংশন বা আরেকটা হলো second Eulerian second second Eulerian function, Eulerian. তাহলে গামা ফাংশন বা সেকেন্ড অয়লারিয়ান ফাংশন। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তো তোমরা নিশ্চয়ই বুঝেছো যে গামা ফাংশনের আর এক নাম হলো সেকেন্ড অয়লারিয়ান ফাংশন। এখন গামা ফাংশনটা আসলে কি, গামা ফাংশন আসলে কেমন একটু লিখে নাও তোমরা, যে অপ্রকৃত ইন্টিগ্রাল, দেখো যে অপ্রকৃত ইন্টিগ্রাল, অপ্রকৃত integral zero to infinity e to the power minus x x to the power n minus one dx, যেখানে দেখো যেখানে n is greater than zero K গামা ফাংশন বলে। কি বলে? গামা ফাংশন বলে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এতটুকু তোমরা বুঝেছো। তাহলে কি লিখলাম দেখো গামা ফাংশনটা কি, তাহলে এই যে অপ্রকৃত integral zero to infinity e to the power minus x x to the power n minus one dx, এই যে এইটুকু, এইটুকুকেই কি বলে, এইটুকুকেই গামা ফাংশন বলে। গামা ফাংশনকে দেখো, গামা ফাংশনকে কি দ্বারা প্রকাশ করা হয়, যে গামা ফাংশনকে গামা ফাংশনকে, আচ্ছা গামা চিহ্নটা কিন্তু এমন, তোমরা কিন্তু অনেক সময় ভুল করে রুট দিয়ে দাও, না এটা কিন্তু রুট, এটা কিন্তু রুটের মতো না, জাস্ট একটা দাগ দিয়ে এখানে ছোট্ট একটু, তাহলে এইটাকে বলা হয় গামা, গামা চিহ্ন, গামা এন দ্বারা প্রকাশ করা হয়, গামা এন দ্বারা প্রকাশ করা হয়। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এতটুকু তোমরা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। তো দেখো এই যে এই জায়গাটা এন, আমি যদি এই জায়গাটা এম দিতাম তাহলে কিন্তু এখানে লিখতাম গামা এম দ্বারা প্রকাশ, অর্থাৎ এই জায়গাটা যা থাকবে, দেখো এই যে এই জায়গাটা যা থাকবে এখানে কিন্তু গামার ভিতর সেই চিহ্নটা দিতে হয়। তাহলে গামা ফাংশনটা কি? Zero to infinity integration of zero to infinity e to the power minus x x to the power n minus one dx. এই এন এর এখানে যা থাকবে গামার ভিতরে সেই চিহ্নটা হবে। তাহলে এইটুকুকে, এই সম্পূর্ণটুকুকে গামা এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি এতটুকু তোমরা বুঝেছো। তাহলে এবার আমাদেরকে জানতে হবে যে বিটা ফাংশনটা আসলে কি, বিটা ফাংশনটা কি, এইটা একবার চলো জানার চেষ্টা করি। তার এরপরে আমরা শিখবো যে বিটা ফাংশন বা ফার্স্ট অয়লারিয়ান ফাংশন। দেখো বিটা ফাংশন বা ফার্স্ট অয়লারিয়ান ফাংশন। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে এবার আমাদেরকে জানতে হবে যে বিটা ফাংশনটা কি। তো দেখো বিটা ফাংশনটা কি, ইন্টিগ্রাল, দেখো যে integral zero to one, integration zero to one, integration zero to one, একটু মনোযোগ দেখো, x to the power m minus one, one minus x to the power n minus one dx কে কে আচ্ছা যেখানে যেখানে দেখো যেখানে এই m R n is greater than zero K beta function বলা হয়, বিটা ফাংশন বা ফার্স্ট অয়লারিয়ান ফাংশন বলা হয়। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এতটুকু তোমরা বুঝেছো। তাহলে বিটা ফাংশন বলা হয়। তাহলে দেখো আমি যেটা বলতে চাচ্ছি যে বিটা ফাংশনটা আসলে, তাহলে বিটা ফাংশনটা কি, যে integral zero to one x to the power m minus one one minus x to the power n minus one dx K beta function বলা হয়। এই বিটা ফাংশনকে দেখো, বিটা ফাংশনকে কি দ্বারা প্রকাশ করা হয়, দেখো যে বিটা ফাংশনকে একটু মনোযোগ দিয়ে দেখো, তোমরা একদমই পারবে, খুবই সহজ। বিটা ফাংশনকে এই যে বি এম এন, এটা কিন্তু বিটা ছিল, not be, B এর মতোই বাট নিচের দিকে একটু টান দ্বারা প্রকাশ করা হয়। তাহলে বিটা ফাংশনকে কি দ্বারা প্রকাশ করা হয় আশা করি তোমরা বুঝেছো, আশা করি তোমরা বুঝেছো।
সুপ্রিয় শিক্ষার্থী ভাই ভাই বোনেরা, এই অধ্যায়ের প্রতিটা অঙ্ক করতে গেলেই এই অধ্যায়ের প্রতিটা অঙ্ক করতে গেলেই আমাদেরকে এই প্রকৃত ইন্টিগ্রাল এই কি বলে গামা ফাংশনটা এবং এই বিটা ফাংশনটা আসলে কি, এইটা আমাদেরকে সুস্পষ্ট ধারণা রাখতে হবে। এটা সম্পর্কে সুস্পষ্ট ধারণা আমাদেরকে রাখতে হবে, না থাকলে আমরা এই অধ্যায়ের কোনোটা অঙ্কই করতে পারবো না। তো তো সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, চলো এবার দেখা যাক এই যে আমি এখানে যে দুটো প্রমাণ লিখে রাখছি এই দুটো প্রমাণ করা যাক। এই দুটো প্রমাণ কিভাবে করতে হবে। তো প্রথমে আমরা তিতাস পাবলিকেশন বইয়ের উপপাদ্য ছয় এই প্রমাণটা করব, যে দেখাও যে beta M N equal beta N M. চলো প্রমাণটা শুরু করি। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে দেখো আমাদেরকে যেটা যেটা লাগবে, যে বিটা ফাংশন, যেটা যেটা আমরা একটু আগেই শিখলাম যে বিটা ফাংশনটা আসলে কি, গামা ফাংশনটা আসলে কি, সেটা দেখো আমি এখানে একটু লিখে রাখছি, কারণ এইটা কিন্তু আমাদের প্রয়োজন হবে না। তাহলে এখানে কি যে বিটা ফাংশন, তাহলে বিটা ফাংশনটা আমরা কি শিখলাম যে integration zero to one x to the power m minus one one minus x to the power n minus one dx. সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা কিন্তু এইটা শিখেছি। এবার দেখো গামা ফাংশনটা কি শিখলাম, গামা ফাংশনটা কি শিখলাম একটু মনোযোগ দিয়ে দেখো। গামা ফাংশনটা আমরা শিখলাম যে গামা এন কি শিখলাম, zero to infinity e to the power minus x x to the power n minus one dx. এই জায়গাটা দেখো, এই m n is greater than zero, এই জায়গাটায় n is greater than zero. সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এতটুকু তোমরা বুঝেছো, আমরা কিন্তু একটু আগে এইটাই শিখেছি। তাহলে এবার দেখো এই গামা বিটা ফাংশন ব্যবহার করে আমরা উপপাদ্য ছয় এবং উপপাদ্য উপপাদ্য এগারো প্রমাণ করব। চলো প্রথমে উপপাদ্য ছয়টা প্রমাণ করা যাক। দেখো উপপাদ্য ছয় কি বলে, একটু মনোযোগ দাও। তাহলে এখানে আমরা সমাধান করতেছি সমাধান করতেছি থিওরেম সিক্স, থিওরেম সিক্স। তো দেখো কি বলছে, বলা হয়েছে দেখাও যে beta M N equal beta N M. একটু মনোযোগ দাও, কি বলছে, বিটা এম এন সমান বিটা এন এম। তো আমাদের দেখেই বোঝা যাচ্ছে তাহলে এটা আমাদের বিটা ফাংশনে কাজ করতে হবে। তাহলে বলছে কি বিটা এম এন সমান সমান বিটা এন এম। তো দেখো আমরা জানি কি লিখবো, যে আমরা জানি আমরা জানি আচ্ছা আমরা লেফট হ্যান্ড সাইড দিয়েও লিখতে পারি, কারণ আমাদের লেফট হ্যান্ড সাইডে বিটা এম এন আছে। তাহলে দেখো যে লেফট হ্যান্ড সাইডে কি বলছে, লেফট হ্যান্ড সাইডে আমাদের বলা হয়েছে যে beta M N beta M N. সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই বিটা এম এন সমান সমান তোমরা কি জানো, তোমরা বিটা এম এন সমান সমান কি জানো? আচ্ছা আমি যদি এটা না লিখে এটা লিখতাম যে আমরা জানি, এটা লিখলেও হতো। দেখো যে আমরা জানি দেখো আমরা জানি বিটা এম এন, তুমি যে কোনো একটা করলেই হবে। বিটা এম এন সমান সমান কি জানি আমরা, যে জিরো টু ওয়ান, দেখো zero to one x to the power m minus one, one minus x to the power n minus one, তাই তো? X to the power m minus one, one minus x to the power n minus one, then dx. সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি এতটুকু তোমরা বুঝেছো। এবার একটু মনোযোগ দিয়ে দেখো, এবার একটু মনোযোগ দেখো সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা একটু মনে করে দেখো তো আমরা চ্যাপ্টার ষোলোর বি, চ্যাপ্টার ষোলোর বি, এই চ্যাপ্টারটার নাম ছিল নির্দিষ্ট ইন্টিগ্রাল ধর্মাবলী। কি ছিল? নির্দিষ্ট ইন্টিগ্রালের ধর্মাবলী। ওই চ্যাপ্টারে শিখেছিলাম, একটু মনোযোগ দেখো তো, integral of zero to a f of x dx সমান zero to a f of f of a minus x, কি শিখেছিলাম? এ মাইনাস এক্স ডিএক্স। অর্থাৎ একটু মনে করে দেখো সুপ্রিয় ভাই ও বোনেরা, একটু মনে করে দেখো, ওই ফাংশনে এক্স এর জায়গায় আমি যদি, এটা তো লোয়ার লিমিট, এটা upper limit, upper limit upper limit x এর জায়গায় আমি কি বসাবো? আপার লিমিট বিয়োগ এক্স বসাইলে যে ফাংশনটা পাওয়া যায় তার যোগজীকরণ আর আগের ফাংশনের যোগজীকরণ একই কথা। এটা কোথা থেকে শিখেছি আমরা? চ্যাপ্টার ষোলোর বি থেকে শিখেছি। তাহলে এফ অফ এক্স অর্থাৎ এক্স এর জায়গায় আমরা কি লিখবো? আপার লিমিট বিয়োগ এক্স। তাহলে দেখো তো এখানে কি আছে? Upper limit zero to one. দেখো এখানে কি থাকলো? এক্স এর জায়গায় কি লিখবো? আপার লিমিট বিয়োগ এক্স। তাহলে আপার লিমিট আছে ওয়ান বিয়োগ এক্স। দেখো তো এই যে জিরোটা হলো লোয়ার লিমিট, ওয়ানটা হলো আপার লিমিট, তাহলে কি লিখবো? ওয়ান মাইনাস এক্স, পাওয়ারে কি আছে? এম মাইনাস ওয়ান। তো দেখো লিখলাম ওয়ান মাইনাস এই এক্স এর জায়গায় কি লিখবো? আপার লিমিট বিয়োগ লোয়ার লিমিট। তাহলে দেখো আপার লিমিট, আপার লিমিট বিয়োগ লোয়ার লিমিট, তো দেখো আপার লিমিট ওয়ান বিয়োগ, সরি আপার লিমিট বিয়োগ লোয়ার লিমিট না, আপার লিমিট বিয়োগ এক্স, তাহলে ওয়ান মাইনাস এক্স, তাহলে এই জায়গাটা কি লিখবো যে এন মাইনাস ওয়ান, দেন দেখো এই জায়গাটা হলো ডিএক্স। আশা করি এতটুকু তোমরা বুঝেছো। আচ্ছা এবার দেখো তো কি আছে, জিরো টু ওয়ান, এখানে হলো one minus x to the power m minus n. এবার দেখো এই জায়গাটায় থাকলো ওয়ান, এখানে কি থাকলো, সরি দেখো এই যে ওয়ান এন মাইনাস ওয়ান, এটা কিন্তু টোটালটার উপরে, এটা কিন্তু টোটালটার উপরে। তাহলে দেখো এখানে কি থাকলো, one minus one minus plus x, তার পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান ডিএক্স। আশা করি এতটুকু তোমরা বুঝেছো। এবার দেখো তো কি হচ্ছে, ইন্টিগ্রেশন জিরো টু ওয়ান, তাহলে এখানে হচ্ছে one minus x to the power m minus n. এবার দেখো এই ওয়ান ওয়ান কেটে গেল, তাহলে এখানে হচ্ছে জাস্ট এক্স এর পাওয়ার N minus one dx. এবার দেখো তো আমরা একটু সাজিয়ে লিখতে পারি না, এটা প্রথমে এটা পরে লিখতে পারি না। তাহলে দেখো কি হচ্ছে যে জিরো টু ওয়ান, এখানে হচ্ছে x to the power n minus one, এই জায়গাটা হচ্ছে one minus x to the power m minus one dx. সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এবার একটু খেয়াল করো তো, একটু খেয়াল করো তো, এই যে আমি কি লিখেছিলাম x to the power m minus one one minus x to the power n minus one, x এর পাওয়ার এম মাইনাস ওয়ান আর ওয়ান মাইনাস এক্স এর পাওয়ার কি এন মাইনাস ওয়ান, যার কারণে আমার বিটা ফাংশনের ভিতর কি আছে এম এন। এবার দেখো তো এই এক্স এর জায়গা কি আছে, এন আছে, তাহলে এই জায়গা যেখানে এম ছিল আমি এখানে কি লিখেছি এন। আবার দেখো এইটাই সূত্রে যেখানে এন ছিল আমি লিখেছি এম, তাহলে দেখো তো এইটার সাথে তুলনা করে আমি এটার বদলে একবার এটা লিখতে পারবো না যে beta beta N M N M. সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা দেখো এটাই কিন্তু আমাকে প্রমাণ করতে বলছে। তাহলে কি প্রমাণ করতে বলছে, এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আশা করি এতটুকু তোমরা বুঝেছো। এবার চলো আমরা এই দুই নম্বর যে উপপাদ্যটা এটা প্রমাণ করার চেষ্টা করি। তোমরা একটু আমাদের সাথে থাকো, দেখো আমরা কত সহজ অঙ্কটা করে দিতে পারি। তো চলো দুই নম্বর অঙ্কটা করা যাক। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা এবার দেখো আমরা এই তিতাস পাবলিকেশন বইয়ের থিওরেম এগারো অর্থাৎ উপপাদ্য এগারো নিয়ে আলোচনা করব। যে উপপাদ্যটাতে আমাদেরকে বলা হয়েছে যে gamma half equal root over pi. একটু মনোযোগ, গামা, এটা গামা চিহ্ন, একটু মনোযোগ দিয়ে দেখো, এটা কিন্তু আমাদের গামা চিহ্ন আর এটা কিন্তু আমাদের পাই চিহ্ন। তাহলে বলছে কি গামা হাফ সমান সমান রুট পাই। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা এই উপপাদ্যটা করতে হলে আমাদেরকে তো বিটা ফাংশন সম্পর্কে জানতে হবে, যেটা আমরা এখানে পাশে লিখে রাখছি, আমরা একটু আগেই শিখেছি। গামা ফাংশনটা আসলে কি সেটাও আমরা শিখে রেখে একটু আগে শিখেছি, এখানে লিখে রেখেছি। এর সাথে আরেকটা উপপাদ্য আমাদের প্রয়োজন হবে বা আরেকটা সূত্রের প্রয়োজন হবে। সেই সূত্রটা হলো গামা এবং বিটা ফাংশনের মধ্যে রিলেশন। তাহলে গামা এবং বিটা ফাংশনের মধ্যে যে সম্পর্কটা, ওই সম্পর্কের যে সূত্রটা, ওই সূত্রটা আমাদের এখানে প্রয়োজন হবে। আমরা এই সূত্রটা জাস্ট এখানে লিখে রাখতেছি যেহেতু আমাদের প্রয়োজন হবে এই কারণে। আর এই সূত্রটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষায় পড়ে। তো এই সূত্রটা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তোমরা জাস্ট সূত্রটা এখানে যেহেতু এটা প্রমাণ করতে প্রয়োজন হবে এই জন্য সূত্রটা লিখে রাখছি। তো দেখো সূত্রটা কি, সূত্রটাকে একটু দেখো, সূত্রটাকে একটু দেখো, গামা ফাংশন এবং বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক। দেখো এই যে বিটা ফাংশন, বিটা ফাংশন সমান দেখো gamma m gamma m gamma n by by gamma m plus n. সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা এইটা হলো এইটা হলো গামা ফাংশন ও বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক। কি বললাম যে গামা ও বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক, গামা ও বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক। তাহলে এই সূত্রটার প্রমাণ আমরা পরবর্তী ক্লাসে করব।
করব, বাট এখন যেহেতু এই প্রমাণটা করতে হলে আমাদের এই সূত্রটার প্রয়োজন, জাস্ট তোমাদের এখানে লিখে দিলাম, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। তো দেখো দেরি না করে আমরা দ্বিতীয় প্রমাণটা শুরু করি। তো দেখো কি বলছে যে দেখাও যে root gamma half equal root pi. তো দেখো এটা প্রমাণের জন্য কি করতে হবে, প্রথমত যে আমরা জানি, we know, we know আমরা জানি, আমরা কি জানি বিটা এম এন। দেখো আমরা জানি বিটা এম এন, তাহলে দেখো লিখবো যে আমরা জানি বিটা এম এন, কি লিখবো যে বিটা এম এন সমান কি জানি, জানি আমরা যে zero to one zero to one x to the power m minus one one minus x to the power n minus one dx. তাহলে বিটা ফাংশন সমান সমান আমরা এটা জানি, আমরা জাস্ট এখানে এখানে লিখলাম। এবার দেখো তো আমাকে এখানে কি বলছে, বলছে গামা হাফ, তার মানে কি হাফের সাথে এই প্রমাণটা একটা সম্পর্ক আছে না? তো আমরা এই জন্য কি করব, দেখো গামা হাফ, আমরা এই গামা হাফের জন্য আমরা এই এম এর মান এন এর মান দুটোকে হাফ ধরবো। তাহলে দেখো তো এখন এটা বের করবো আমরা যে গামা হাফ অর্থাৎ এম এর মান হাফ এন এর মানও হাফ। তাহলে দেখো আমরা কি লিখবো যে জিরো টু ওয়ান, তাহলে এক্স টু the পাওয়ার দেখো হাফ মাইনাস ওয়ান, এখানে হচ্ছে one minus one minus x, তারপর কত লিখবো এন এর মানটা হলো হাফ মাইনাস ওয়ান। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আশা করি এতটুকু তোমরা বুঝেছো। এবার একটু মনোযোগ দাও তো, এবার একটু মনোযোগ দাও, কি লিখলাম দেখো zero to one, zero to one. এবার দেখো আচ্ছা এক্স এর পাওয়ার কত হচ্ছে, দেখো এক্স এর পাওয়ার হাফ মাইনাস ওয়ান, তার মানে কি minus half, half minus one অর্থাৎ মাইনাস হাফ। এখানে কি হচ্ছে যে one minus x to the power half minus one অর্থাৎ মাইনাস হাফ, দেন এখানে হচ্ছে ডিএক্স। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আশা করি এতটুকু তোমরা বুঝেছো। এবার দেখো কি করব, এবার দেখো zero to one, zero to one, আচ্ছা এক্স এর পাওয়ার মাইনাস হাফ, একটু মনে করে দেখো তো এই যে এক্স এর পাওয়ার ওয়ান মানে কি one by x to the power one অর্থাৎ ওয়ান বাই এক্স, অর্থাৎ মাইনাসের কারণে এটা নিচে চলে যায়, পাওয়ার যা থাকে তাই। তাহলে এখানে আমি লিখতে পারবো না যে one by x to the power half, half মানে কি রুট, তাহলে ওয়ান বাই রুট এক্স এটা লিখতে পারি। ঠিক একইভাবে দেখো তো এটার বদলে লিখতে পারি না যে one by root over one minus x. সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা তাহলে হাফ মানে মাইনাস মানে কি নিচে গেল, নিচে ওয়ান মাইনাস এক্স তারপর হাফ, হাফ মানে রুট, আমি রুটটা লিখে দিলাম। তাহলে দেখো এই জায়গাটা হচ্ছে ডিএক্স। তো দেখো এরপরের লাইনটা কি zero to one, one by, দেখো দুটোই রুটের মধ্যে আছে, এখানে রুট এক্স এখানে ওয়ান মাইনাস এক্স, তাহলে আমি একবার লিখতে পারবো না one by root over x into one minus x, পারবো তো এটা লিখতে? অবশ্যই পারবো। তারপর দেখো কি হচ্ছে zero to one, zero to one, one by, আচ্ছা যদি আমি রুটের ভিতর গুণ করে দিই তাহলে দেখো এটা হচ্ছে না যে এক্স মাইনাস এক্স স্কোয়ার। সুপ্রিয় শিক্ষার্থী ভাই দেখো তো এটা হচ্ছে না এক্স মাইনাস এক্স স্কোয়ার। এবার একটু মনোযোগ দাও সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এই ফর্মটাকে আমরা এই ফর্মটাকে একটা দেখো তো তোমরা একটা সূত্র জানো না, যে দেখো তো এই সূত্রটা তোমরা জানো কিনা, যে ডিডিএক্স, দেখো তো d dx sine inverse x, d dx sine inverse x, এটাকে করলে কি হয় বলো তো, one by root over one minus x square. এ কি এরই আলোকে যখন আমরা integration of one by root over a square minus x square dx এই সূত্রটা প্রয়োগ করি, যে integration one by root over a square minus x square dx, এটা মানে কি জানো? এটা মানে হলো সাইন ইনভার্স, একটু মনোযোগ দাও, যে sine inverse x by a plus c, sine inverse x by a plus c. এখন আমরা এইটাকে এই ফরম্যাটে নিয়ে যাব। কোন ফরম্যাটে নিয়ে যাব? যে one by root over a square minus x square, এটা একটা ধ্রুবক আসবে মাইনাস এক্স স্কোয়ার ডিএক্স, ওটা হলে কি লিখতে পারি? Sine inverse x by plus c. But এই যে এখানে তো ব্যবধি রয়েছে, সীমা রয়েছে, ঊর্ধ্ব সীমা নিম্ন সীমা, যার কারণে আমার এই অঙ্কটার সিটা দেওয়ার প্রয়োজন নাই। তো দেখো এটা পরে আমি কি করতে পারি, একটু মনোযোগ দাও, একদমই সহজ, তোমরা পারবে। দেখো এরপরে আমি লিখতে পারি, এরপর দেখো আমি কি লিখতে পারি, তাহলে এখানে কি থাকলো যে ইন্টিগ্রেশন জিরো টু ওয়ান। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা একটু মনোযোগ দাও। দেখো এই জায়গাটায় যদি আমি এটা লিখি যে যে দেখো রুট ওভার, দেখো রুট ওভার আমি এখানে লিখলাম হাফ তার স্কোয়ার, হাফ তার স্কোয়ার কেন লিখলাম বলছি, একটু দেখো কেন লিখলাম বলছি, মাইনাস এক্স মাইনাস হাফ তার হোল স্কোয়ার। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোন আমাদের কি ছিল root over x minus x square, আমি কি লিখলাম root over x square minus x minus half তার হোল স্কোয়ার। এবার একটু দেখো তো, এবার একটু দেখো তো, আচ্ছা দেখো আমি কি লিখেছি, হাফ তার হোল স্কোয়ার, উপরে একটা রুট আছে, মাইনাস এক্স মাইনাস হাফ তার হোল স্কোয়ার, এইটা লিখেছি। আচ্ছা এটাকে একটু ভেঙে ভাঙো তো, দেখো তো কি আসে। তাহলে দেখো ওয়ান বাই টু তার হোল স্কোয়ার মাইনাস, আচ্ছা মাইনাস যদি দিই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে কি হচ্ছে দেখো এ স্কোয়ার হচ্ছে মাইনাস টু এ বি, তাহলে two into x into half, two A B plus B square, two A B দেখো two A B plus B square, তাই তো হচ্ছে two A B plus B square. আচ্ছা এবার দেখো তো কি লিখতে পারি আমরা, তাহলে এই জায়গাটা দেখো ওয়ান বাই টু তার হোল স্কোয়ার, আচ্ছা মাইনাস গুণ করে দিলে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, মাইন এই দেখো এই টু এই টু কেটে গেল, তাহলে মাইনাস মাইনাসে প্লাস এক্স, তাই তো হচ্ছে। আচ্ছা প্লাসে মাইনাসে মাইনাস, দেখো হাফ তার হোল স্কোয়ার। সুপ্রিয় শিক্ষার্থী ভাই এবার একটু মনোযোগ দাও তো, এই দেখো প্লাস হাফ মাইনাস হাফ কেটে গেল, তাহলে কি হচ্ছে যে root over root over x, একটু সাজিয়ে লিখলাম, এক্স এর আগে যেহেতু প্লাস আছে প্রথমে এক্স লিখছি, মাইনাস এক্স স্কোয়ার। তাহলে দেখো তো এই যে root over x minus x square আসছে, তাহলে এই root over x minus x স্কোয়ারের জায়গায় আমি কি এইটুকু লিখতে পারবো না? পারবো তো অবশ্যই পারবো। আমি তাই দেখলাম এই আকারে লিখেছি, কেন লিখলাম আমি আকারটা নিয়ে আসছি এই যে one by root over a square minus x square এই সূত্রের আলোকে। তাহলে দেখো এবার দেখো আমরা কি করতে পারি, এবার দেখো কি করতে পারি। তো দেখো তারপরে কি লিখবো যে তাহলে দেখো আমার সূত্রটা কি চলে আসছে, ইন্টিগ্রেশন নিম্ন সীমা দেওয়া আছে ঊর্ধ্ব সীমা one by root over a square minus x square, কি a square minus x square. তাহলে দেখো তো আকারটা এমন না, তাহলে এইটুকুর মান কত এ তার স্কোয়ার, আর এইটুকুর মান কত এক্স। মনে করো এই সূত্রের আলোকে ফেলানোর জন্য আমি কি করলাম, এইটা হলো এক্স, এইটা হলো এ, এইটা হলো এক্স, এটা হচ্ছে না, তাই কিন্তু হচ্ছে। তাহলে সূত্রটা কি দেখো, সূত্রটা এখন আমি লিখবো সেটা হলো যে সাইন ইনভার্স, দেখো তো এটা হচ্ছে না যে sine inverse, sine inverse x by a, x by a, x বলতে এখানে কি বোঝাচ্ছে যে x minus half, x by a, a বলতে কত বোঝাচ্ছে হাফ। সুপ্রিয় শিক্ষার্থী আশা করি এতটুকু তোমরা বুঝেছো, আশা করি এতটুকু তোমরা বুঝেছো। দেখো আমাদের কিন্তু আলটিমেটলি এইটা আসলো, কি সূত্রটা যে integration root one by root over a square minus x square sine inverse x by, তাহলে এই যে সাইন ইনভার্স এই সম্পূর্ণটুকু হলো এক্স আর নিচে হলো এ হাফ। এবার দেখো আমার এখানে লিমিট দেওয়া রয়েছে না, ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা দেওয়া রয়েছে না, তাহলে নিম্নসীমা দিলাম ঊর্ধ্বসীমা দিলাম। তো দেখো এরপরে দেখো এরপরে দেখো আমরা কি লিখবো, এরপরে একটু মনোযোগ দাও, দেখো আমাদের অঙ্কটা প্রায় হয়ে গিয়েছে। এবার দেখো আমাদের সূত্র কি ছিল, প্রথমে আপার লিমিট বসাইতে হয় এক্স এর জায়গায়, তারপর লোয়ার লিমিট বসাই। তাহলে দেখো আমি প্রথমে বসাই যে sine inverse, sine inverse upper limit one, তাহলে এক্স এর জায়গায় one minus half by half বিয়োগ, এবার দেখো সাইন ইনভার্স, সাইন ইনভার্স তাহলে কি হচ্ছে দেখো সাইন ইনভার্স ওয়ান বা সাইন ইনভার্স যেটা ওটা বলতেই ওয়ান বোঝায়, তাহলে দেখো zero minus half by half. আশা করি এতটুকু তোমরা বুঝেছো। এবার দেখো sine inverse one minus half বলতে কি বোঝাই, হাফ বোঝাই, বাই হাফ, এটা হচ্ছে না। আবার দেখো মাইনাস সাইন ইনভার্স জিরো, অর্থাৎ এখানে কি হচ্ছে মাইনাস হাফ ভাগ হাফ। এবার দেখো তাহলে এই জায়গাটায় হচ্ছে দেখো সাইন ইনভার্স, সাইন ইনভার্স কত হচ্ছে, সাইন ইনভার্স ওয়ান হচ্ছে, আর এটা কি হচ্ছে দেখো সাইন ইনভার্স মাইনাস ওয়ান। তাহলে দেখো সাইন ইনভার্স ওয়ান মানে কি, সাইন ইনভার্স ওয়ান মানে কি, সাইন ইনভার্স ওয়ান মানে হলো সাইন ইনভার্স ওয়ান মানে হলো সাইন ইনভার্স ওয়ান মানে কত, সাইন নব্বই ডিগ্রি মান, তাহলে দেখো minus half pi by two, অর্থাৎ pi by two, sine sine inverse one মানে পাই বাই টু। ঠিক একইভাবে এই minus sine inverse minus one ওটা বলতে বোঝায় মাইনাস পাই বাই টু, তাহলে মাইনাস আর এই মাইনাস হয়ে গেল প্লাস, তাহলে এখানে হচ্ছে পাই বাই টু। তাহলে এই যে সাইন ইনভার্স ওয়ান মানে যেমন pi by two, sine inverse minus one মানে হলো মাইনাস পাই বাই টু, তাহলে এই মাইনাস আর minus pi by two plus pi by two, তাহলে আলটিমেটলি কত দাঁড়ালো pi by two pi by two, তাহলে এখানে হচ্ছে দেখো টু এখানে হচ্ছে টু, দেখো পাই প্লাস পাই, তাহলে এখানে হচ্ছে দেখো যে টু পাই বাই টু, তাহলে এখানে হচ্ছে শুধু পাই। তাহলে এটা কি সমান শুধু পাই? তাহলে দেখো তো এই যে আমাদের বাম পক্ষেটা কি ছিল, এই যে এইটা ছিল না যে beta half half, beta half half ছিল না? তাহলে এই যে বিটা হাফ হাফ সমান সমান, তাহলে আমি এখন একবার লিখতে পারি, দেখো আমি একবার লিখতে পারি যে একটু মনোযোগ দিয়ে দেখো আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গেছে। তাহলে আমাদের বাম পক্ষে কি ছিল? বিটা হাফ হাফ, এটাই তো ছিল। দেখো তাহলে এখানে কি লিখবো যে অতএব বিটা হাফ হাফ সমান কত পেয়েছি আমি? পাই পেয়েছি, পাই পেয়েছি। এটা মনে করো এক নম্বর, এটা মনে করো এক নম্বর। এবার দেখো কি করব, আমরা একটা সূত্র শিখেছি না, এই যে বললাম যে গামা ফাংশন ও বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক। এখন এই ফাংশনটা ব্যবহার করে আমি আমাদের কাঙ্ক্ষিত যে উপপাদ্যটা বা কাঙ্ক্ষিত যে ফলাফল এটা বের করব। তো দেখো আবার আমরা জানি কি লিখবো যে আবার আমরা জানি, দেখো আবার আমরা জানি বা আবার we know, কি জানি আমরা? আমরা জানি যে বিটা, আমরা জানি যে বিটা এম এন সমান কি জানি গামা এম, তারপর gamma N by gamma M plus N. তো দেখো তাহলে আমরা কি লিখবো যে গামা হাফ, এখানে হচ্ছে এন এর মানটাও হাফ, তাহলে দেখো এই যে গামা হাফ, তাহলে এই জায়গাটা হচ্ছে গামা হাফ, এম এন দুটোর জায়গায় আমি হাফ বসাচ্ছি, তাহলে এখানে হচ্ছে দেখো gamma half plus half, M এর মানটাও হাফ, এন এর মানটাও হাফ। এবার দেখো, এবার দেখো এই যে বিটা হাফ হাফ এর মান কত পেয়েছি আমি? পাই পেয়েছি, তাহলে এই জায়গাটা দেখো আমি পাই বসিয়ে দিলাম। এবার দেখো তাহলে এখানে কত গামা হাফ গামা হাফ, দুইটা গামা হাফ গুণ আকারে, তাহলে দেখো তুমি এটা লিখতে পারি না যে গামা হাফ গামা হাফ, এটাকে আমি এটাকে আমি বর্গ দিব, কারণ দেখো গামা হাফ গামা হাফ দুটো গামা হাফ গুণ আকারে, তাহলে গামা হাফ তার হোল স্কয়ার তাই দিলাম। নিচে কত হচ্ছে একটু দেখো, নিচে আছে দেখো gamma half plus half, half plus half মানে কি ওয়ান, তাহলে এখানে কত হচ্ছে গামা ওয়ান, গামা ওয়ান। সুপ্রিয় শিক্ষার্থী একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, এই গামা ওয়ানের মানটা হলো ওয়ান, গামা ওয়ানের মানটা কত ওয়ান। তাহলে দেখো আমি এই জায়গাটায় লিখতে পারি যে পাই সমান পাই সমান gamma gamma half, gamma half তার হোল স্কোয়ার, কারণ কারণ এই যে গামা ওয়ান, গামা ওয়ান এর মানটা হলো ওয়ান, তাহলে গামা ওয়ানের মানটা কত ওয়ান, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে দেখো, তাহলে দেখো এই যে রুটটা বা এই যে স্কোয়ারটা, স্কোয়ারটা কিন্তু তুমি অপোজিট পাশে নিয়ে যাও রুট হয়ে যাবে না, তো রুট যদি হয় তুমি একবার এটা লিখতে পারবে না যে রুট ওভার পাই সমান সমান গামা হাফ। তাহলে এবার একটু সাজিয়ে লেখো, এবার একটু সাজিয়ে লেখো, সাজিয়ে কি লিখবা যে অতএব গামা হাফ, গামা হাফ সমান সমান হাফ সমান সমান রুট পাই, আর এইটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা এই যে আমরা যে উপপাদ্য দুটো লিখেছিলাম এই উপপাদ্য দুটো তোমরা বুঝে। তাহলে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে গামা ফাংশনটা কি, বিটা ফাংশনটা কি, এই অঙ্কটার ক্ষেত্রে গামা ফাংশন এবং বিটা ফাংশনের সম্পর্ক। তো সকলের সুস্থতা কামনা করে আমি বাঁধন সাহা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সকলে ভালো থাকবা, বিএস ম্যাথ ক্লাবের সাথে থাকবা।